Radhe Radhe bondhura, Mithi Vines-এর আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনেই poila boishakh, তাই চলে গেছিলাম প্রচুর পরিমাণে কেনাকাটা করতে, আর তার আগে খেয়ে নিয়েছিলাম ভরপুর খাবার কেএফসি থেকে। অনেক দিন হয়ে গিয়েছিল কেএফসিতে যাওয়া হয় না, তো আজ এক বন্ধুর সাথেই বেরিয়েছিলাম shopping করতে। তো কি কি shopping করলাম সেগুলোই সব ঝটপট করে আপনাদের সাথে পুরো ব্লগটাতে শেয়ার করব। আর সেই বন্ধু যেহেতু ফ্রেমে আসতে চায়নি, তাই তাকে আর ভিডিওতে আনা হয়নি। তো যাই হোক, সবার প্রথমে বাড়ি থেকে সুন্দর করে সেজে গুজে বেরিয়েছিলাম। যেহেতু কিছুদিন আগেই পার্লার থেকে ঘুরে এসেছি, তো এখন তো বেশ মন ফুরফুরে অবস্থা। তো এই হচ্ছে সেই আমার ফাইনাল লুকসটা, কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো সকলে শেষ অবধি ব্লগটা দেখতে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, মিঠি ভাইন্সের আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, আর এখনো এই জামাটা আমার ফিটিংস করা হয়নি, কিন্তু মনে হলো যে এটা এখন বাইরে পরা যাবে। তো নতুন সানগ্লাস, তার সাথে নতুন একটা জামা পরে রেডি হয়ে গিয়েছি। এখন যাব একটু কিছু পার্সোনাল কাজ রয়েছে তার জন্য। তো এসে পুরো ব্লগটা শেষ অবধি আপনারা অবশ্যই ব্লগের সাথে থাকুন। কি কি করি না করি আজকে পুরো দিনটা কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একবার দেখে বলুন যে আলটিমেটলি এই dress টাতে কিরকম লাগছে আমাকে।
বাড়ি থেকে তো অনেক সকালবেলা বেরিয়েছিলাম, বিভিন্ন যে কাজ ছিল সেই পার্সোনাল কাজগুলো সেরে চলে এসেছিলাম কেএফসিতে। অনেক দিন হয়ে গেছে, তো আজকে একদম মানে যেতেই হবে এরকম একটা ব্যাপার ছিল, do or die. তো যাই হোক, তো চলে এলাম কেএফসিতে। তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই বেশি একটা ভিড় ছিল না। তাতে আমার ভিডিওটা শ্যুট করতে বেশ সুবিধা হয়েছে, কারণ এরকমভাবে যে যখন শ্যুট করছিলাম আশেপাশের লোকজন অদ্ভুতভাবে তাকিয়েছিল, কিন্তু তাতে আমার কিছু যায় আসেনি, আমি আমার কাজ করে যাচ্ছিলাম। কারণ যদি শ্যুটটা না করি তাহলে আপনাদেরকে কি দেখাবো বলুন তো ব্লগে। তো যাই হোক, যারা এরকম ভিডিও বানায় তারা কত কত সমস্যার সম্মুখীন হয় সেটা নিজে ভিডিও বানাতে গিয়ে বারবার সেটাকে ফিল করছি। তো অর্ডার দেওয়ার পরে বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এরপরে বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে আমার মন পছন্দ যে খাবার রয়েছে সেটা কিন্তু একদম চলে এসেছিল। প্রায় 20 মিনিট মতো ওয়েট করতে হয়েছিল, কিন্তু হট অ্যান্ড ক্রিস্পিটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট ওয়ান। তো যতক্ষণ না সেটা আমি পেয়েছি আমার একটুকু ভালো লাগছিল না, শুধু বারবার মনে হচ্ছিল যে আর কতক্ষণ আর কতক্ষণ। তো একদম এবার হচ্ছে আমার সেই প্রতীক্ষার সময়ের অবসান হয়েছে, চলে এসেছে আমার খাবার। তো ঝটপট করে এখন পুরোটা খেয়ে নিতে হবে। এবং সত্যি এটা নিয়ে বলার কোনো অপেক্ষাই রাখে না যে কেএফসির হট অ্যান্ড ক্রিস্পি বা অন্য যে কোনো আইটেমগুলো কিন্তু অসাধারণ হয়। তো সেই সময় পেপসিটা অপশান পাওয়া যাচ্ছিল না, সেই জন্য ওরা 7 আপটাই সার্ভ করেছিল। তো যাই হোক, নিয়ে নিয়েছিলাম একটা তান্দুরি বার্গার, তার সাথে নিয়েছিলাম হচ্ছে হট উইংস, আর হচ্ছে হট অ্যান্ড ক্রিসপি এবং 7 আপ আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইস। দুটো আলাদা কম্বো ছিল, একটা হচ্ছে অল চিকেন বক্স ছিল আর একটা হচ্ছে তন্দুরি চিকেন বক্স বা এরকম কিছু একটা, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। আর যে চিকেন রোল যেটা ছিল 99 রুপিসের, সেটা সেই সময় অ্যাভেলেবেল ছিল না, নয়তো আমার ইচ্ছে ছিল যে আমি সেটা একবার ট্রাই করে দেখব। এর আগে করেছি, কিন্তু যাই হোক অনেক দিন বাদে যেহেতু যাওয়া, যা যা পাওয়া যায় আর কি সবই খেয়ে নিলে ভালো হয়। তো যাই হোক, তাই এরপর খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে তো গিয়েছিলাম প্রচুর shopping করতে, কিন্তু সেই সময় আর ফোন বের করে এত ভিডিও বানানো হয়নি। তো ঝটপট করে চলুন এরপরে যাই বাড়িতে। বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা বলছি যে poila boishakh উপলক্ষে আমি সারাদিন ধরে কি কি shopping করলাম। তো চলুন বাড়ি যাওয়া যাক।
ক্লাস বাড়ি চলে এসেছি, প্রচুর কিছু shopping করে নিয়ে এসেছি, সেগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে হেলমেটটা খুলে রেখে একটুখানি জল টল খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে সবটা শেয়ার করছি। তো এই হচ্ছে dress টা, আমার একদমই খুব একটা বিশেষ পছন্দ হয়নি, কিরকম একটা অদ্ভুত টাইপের লাগছে। আগের dress গুলো যেমন আমার বেশ পছন্দের হয়েছিল, কিন্তু এটা খুব একটা ভালো লাগছে না। যাই হোক, তাও আপনারা একবার কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তো এই হচ্ছে পুরো dress টার লুকসটা।
তো ঝটপট করে এখন আপনাদের সাথে আমার যে কটা জামা রয়েছে তার ছোট্ট ছোট্ট কিছু লুকস আপনাদের সাথে শেয়ার করে নিই। অনেকগুলোই তো ছিল, তো তার মধ্যে আমার ফটো তোলার পরে এগুলোই ভালো লেগেছে, তাই এই কটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই dress টাও ঝটপট করে একদম পরে নিয়েছি, এটাও কিন্তু হোয়াইট প্লাজোর সাথে দারুণ লাগছে। তো এখানে একটু ফিটিংস করতে হবে, বাকিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কালার কম্বিনেশনটা কিন্তু আমার তো বেশ দারুণ লেগেছে, আর কমফোর্টেবল তো অবশ্যই, এবং গরমের জন্য দুর্দান্ত। তো dress টা আমি একদম পরে ফেলেছি, নিচে প্লাজোটা পরেছি, তো বেশ দারুণ লাগছে কিন্তু, মানানসই হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটার সাথে কিন্তু dress টার কালার একদমই প্রায় ম্যাচ করে গিয়েছে। তো চলুন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
এটাও কিন্তু বেশ কমফোর্টেবল। আর স্লিভলেসগুলো কেনার একটাই রিজন হচ্ছে যাতে চুটিয়ে গরমে পরতে পারি। কার কার পছন্দের এই স্লিভলেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এটার একটা ব্ল্যাক অপশন ছিল আর এই অপশনটা ছিল। আমার এটা সব থেকে বেশি পছন্দের হয়েছে, কারণ ব্ল্যাক তো সবসময় দেখা যায়, এটা একটু ইউনিক কালার। কালারটা ঠিক কি রকম সেরকম বলতে পারবো না, কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। তো যে কোনো লেগিংসের সাথে হোয়াইট বা ব্ল্যাক সবকিছুর সাথে কিন্তু দারুণ মানাবে। এটা কম্বিনেশনও আমার খুব ভালো লেগেছে, ব্ল্যাক বা তার সাথে আমার মনে হয় হোয়াইটটার সাথে এটা বেশি দারুণ সুন্দর মানাবে, তো সেই কারণে এটা নিয়েছি। তো এটা আমার বেশ পছন্দের হয়েছে। আর মোটামুটি যেহেতু স্লিভলেস উইথ স্লিভসও রয়েছে এর মধ্যে, তো গরমকালে পরার জন্য কিন্তু এগুলো কিন্তু খুব পারফেক্ট রয়েছে। আমার যেহেতু লেগিংস পরতে একটুখানি কষ্ট হচ্ছিল, কারণ একদম পুরো যেহেতু আটকে রয়েছে পায়ের সাথে, তো আমি এরকম ধরনের একটা প্লাজো খুঁজছিলাম, তো যেটা আমার বেশ পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকটার মধ্যে ডিজাইনটা আমার বেশ একটুখানি অন্যরকম লেগেছে বলে এটা নিয়েছি। আর আরেকটা রয়েছে হোয়াইট, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
এটা হচ্ছে হোয়াইট প্লাজোটা, আর এটা নিচে খুব সুন্দর এরকম একটা কাজ করা রয়েছে। তো এটাও কিন্তু যে কোনো dress এর সাথে খুব সুন্দর মানানসই হবে। তো আপনাদের কোনটা ভালো লাগলো, হোয়াইট না ব্ল্যাক, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এটা নিয়ে এসেছি সেম অ্যাজ এ স্লিভলেস যেরকম রয়েছে, এটার থেকে একটু হয়তো লেন্থটা একটু বড় রয়েছে। তো আমার বেশ কালারটা কম্বিনেশনটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি এই কালারটা নিয়ে এসেছি। আর এই কালারটা পরলে আমার স্কিনটা অনেকটা বেশি গ্লো করে। এটা হচ্ছে লাস্ট dress. তো এটা আমার কাছে একটু অদ্ভুত লাগছে, কারণ একদমই ফিটিংস করাতে হবে, খুবই দুর্বিষহ অবস্থা। ফিটিংস করার পর ডেফিনেটলি এটা ভালো লাগবে। ফিটিংস করার পর এটা একদিন পরে আপনাদেরকে দেখাবো যে কেমন লাগছে। প্লাজোর সাথেও কিছুটা মানানসই হয়েছে, যেহেতু হোয়াইটের একটা কম্বিনেশন রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে পুরো dress গুলো। নিয়ে এসেছি under eye dark circle, sorry under eye cream. এটা মামাআর্থের। এটা এর আগে আমি ইউজ করিনি, যেহেতু আমার ডার্ক সার্কেল রয়েছে, তো সেটার জন্য এটা নিয়ে এসেছি। এবার দেখা যাক এটা ইউজ করার পর আদৌ কতটা সঠিক। তো যদি এটাতে কাজ করে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে এসেছি এরকম একটা ইয়াররিংস, যেটা কিনা এই ধরনের dress এর সাথে কিন্তু দারুণ মানাবে। আর এরকম ছোট্ট ইয়াররিংস, যেটা কিনা যে কোনো টপ পরলে বা এরকম dress এর সাথেও কিন্তু দারুণ সুন্দর মানাবে। তো চলুন এটা পরে একবার দেখানো যাক যে এই dress এর সাথে এটা কেমন লাগছে। তো এই যে পরে নিয়েছি ইয়াররিংসটা, আমার তো বেশ দারুণ লেগেছে। আর বেশ দূর থেকেও কিন্তু জ্বলজ্বল করছে। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরকম ভাবে চুল দিয়ে ঢেকেও রাখা যাবে, এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমি লেন্সকার্ট থেকে এই চশমাটা যে অর্ডার দিয়েছিলাম সেটা কালকেই এসেছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একবার পরে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকদিন পরে ডেলিভারি হওয়ার কথা ছিল। তো আমার ফেসের সাথে আশা করি মানানসই লাগছে। আর আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে শেয়ার ও subscribe করবেন, পাশে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে।